Welcome to Ensiner Omega Magic two. আমরা প্রথমেই দেখব omega to the power minus one সমান সমান কত। বিষয়গুলো BUET, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় কিন্তু এসে থাকে। চলো আমরা দেখি omega to the power minus one, omega to the power minus two এবং রুট ওভার ওমেগা কত। তার আগে আমাদের একটা জানা বিষয় লিখে নিচ্ছি, সেটা হচ্ছে ওমেগা কিউব সমান সমান কিন্তু ওয়ান। এটা তো আমরা সবাই জানি, তাই না? এই বেটা ওমেগা কিউবের কারণেই এগুলো সব সহজে ইভ্যালুয়েট করা সম্ভব। চলো ইভ্যালুয়েট করি। Omega to the power minus one, that means one by omega, that means লবে হরে একটা ওমেগা স্কোয়ার দিয়ে গুণ দিয়ে নিই, তাহলে কি থাকলো? ওমেগা স্কোয়ার, নিচে থাকলো ওমেগা কিউব। বুঝতেই পারছো, নিচে ওমেগা কিউব মানে হচ্ছে ওয়ান, এটা আনার চেষ্টা চলছে। ওকে, দেন নিচে যদি ওয়ান থাকে তাহলে এটাকে লেখা যায় ওমেগা স্কোয়ার। দেন এবার আমরা দুই নম্বরটায় চলে আসি, omega to the power minus two, minus two তাই না, মাইনাস স্কোয়ার আর কি। আচ্ছা আসো, তাহলে ওয়ান বাই ওমেগা স্কোয়ার, নিশ্চয়ই নিচে ওমেগা কিউব বানাতে হলে একটা ওমেগা দিয়ে লবে হরে গুণ করতে হবে। চলো গুণ করি, তাহলে উপরে একটা ওমেগা লিখলাম, নিচে ওমেগা কিউব, কত আসলো? নিচে ওয়ান চলে আসলো, তাহলে উপরে থাকলো omega, that is omega. So omega to the power minus two সমান সমান হচ্ছে ওমেগা। কি অদ্ভুত ব্যাপার, তাই না? আচ্ছা, omega to the power minus one, that is omega square, এটা তার চেয়েও অদ্ভুত। আচ্ছা ঠিক আছে, এবার চলে আসি রুট ওভার ওমেগা, ওমেগার উপরে ভগ্নাংশ পাওয়ার মানে হাফ। চলো দেখি, ওমেগা তার উপরে একটা রুট ওভার। সো এইবার এই বেটা ওমেগা কিউবকে আবার কাজে লাগিয়ে দেবো। সেটা হচ্ছে কি, এই ওমেগা ছিল, আর এখানে তো নিশ্চয়ই ওমেগার সঙ্গে একটা ওয়ান গুণ করা আছে, তাই তো? যে কোনো জিনিসের সাথে তো ওয়ান গুণ করা থাকেই, কারণ সেটা গুণের অভেদক। চলো এবার এই ওয়ান না লিখে এখানে লিখবো ওমেগা কিউব। এই যে ওমেগা কিউব সমান সমান one, that is the main fact here. So আমরা কি পাইলাম? Omega to the power four. তারপরে এই ফোরকে এই রুট ওভার মানে দুই দিয়ে ভাগ করলে কি আসে? Omega square. হায় হায়, রুট ওভার ওমেগা মানে ওমেগা স্কোয়ার, রুট ওভার আর স্কোয়ার কিন্তু সেম না, কিন্তু এই ক্ষেত্রে একই রকমের আচরণ করছে। এই বিষয়টাকে মাথায় রাখতে হবে। এখানে মাইনাস ওয়ান আর স্কোয়ার এক না, এক্ষেত্রেও একই রকমের আচরণ করছে। মাইনাস টু আর এখানে পাওয়ার হচ্ছে ওয়ান, এই দুটো কিন্তু এক না, কিন্তু একই রকমের আচরণ করছে। তার চেয়েও অদ্ভুত বিষয়টা একটু খেয়াল করা যাক, যেহেতু রু omega to the power minus one equal to omega square R root over omega সেটাও ওমেগা স্কোয়ার, তাহলে অবশ্যই লেখা যায় রুট ওভার ওমেগা সমান সমান omega to the power minus one. So final টাচটা এই জায়গায় দিতে চাই, সেটা হচ্ছে রুট ওভার ওমেগা সমান সমান omega to the power minus one. এটা কোথায় কোথায় এমসিকিউতে ভর্তি পরীক্ষায় এসছিল সেটা তোমরা কমেন্ট করে জানাবে, এটা তোমাদের দায়িত্ব, তোমরা খুঁজে বের করবে, আমি শুধু দেখিয়ে দিলাম। ধন্যবাদ।